বাড়ির ভেতর মরে পড়ে আছে, তবে কেউ জানেও না। পচা গলা মরদেহ থেকে দুর্গন্ধ বের হওয়ার পর জানা গেল কেউ মারা গেছেন। এমন তথ্য প্রায় শোনা যায় এশিয়ার উন্নত দেশ জাপানে। সেখানে অনেকেরই নিজের বাড়িতে একা একা মৃত্যু হয়। জীবনের শেষ সময়টায় একজনকেও পাশে পান না তারা। জাপানে চলতি বছরে জুন পর্যন্ত নিঃসঙ্গ অবস্থায় মৃত্যুবরণ করেছে 40,000-এর বেশি মানুষ। এর মধ্যে 4,000 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে মৃত্যুর এক মাস, আর 130 জনের মরদেহের সন্ধান মিলেছে মৃত্যুর এক বছরেরও বেশি সময় পর। বিশ্লেষকদের মতে, দেশটিতে বিয়ে না করা মানুষের সংখ্যা ক্রমশই বাড়ছে। এ কারণে শেষ বয়সে তাদের দেখার মতো আর কেউ না থাকায় বাড়ছে একাকিত্বে মৃত্যুর সংখ্যা। চলতি বছরের প্রথম 6 মাসে বাড়িতে একা থাকা 37,227 জনকে মৃত অবস্থায় বাড়ির ভেতর পাওয়া গেছে। এর মধ্যে 70% বয়সই 65 বছর বা তারও বেশি। মূলত জাপানে জন্মহার কমে যাওয়ায় বয়স্ক মানুষের সংখ্যা বেড়েছে। দেশটির অনেক মানুষ বিয়েই করেন না।